আপনাদের প্রতিনিয়ত MB নষ্ট হয়ে যাচ্ছে, আপনার এই এমবিগুলো কোন অ্যাপে ইউজ করছেন বা কী করে ইউজ হচ্ছে কোন অ্যাপে, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনারা খুবই সহজে জেনে নিতে পারবেন। আপনাদের এই এমবিগুলো কী করে নষ্ট হচ্ছে বা কোন অ্যাপে নষ্ট হচ্ছে সেটি দেখার জন্য আপনাদের চলে আসতে হবে ডেটা ম্যানেজমেন্টে। আপনাদের ডেটা ম্যানেজমেন্টটিকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনারা এরকম পেজ দেখতে পারবেন। এখান থেকে হালকা নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে অনেকগুলো অপশান আছে। মোবাইল ডেটা যদি অন করে রাখেন তাহলে আপনাদের মোবাইল ডেটা অন হয়ে যাবে। আপনারা নেটওয়ার্ক ম্যানেজমেন্ট এই জায়গায় আসলে আপনারা দেখবেন আপনাদের এই যেগুলো টিক করা আছে এই সমস্ত অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের MB নষ্ট হয় বা এই অ্যাপ্লিকেশনগুলো আপনাদের MB ইউজ করে। আপনারা যদি ডেটা ইউজের ওপর টাচ করে থাকেন তাহলে দেখতে পাবেন আপনাদের ডেটা প্রতিনিয়ত কী কী কাজে বা কী কী অ্যাপ্লিকেশনে ইউজ করা হয় সমস্ত কিছু এখানে দেখে নিতে পারবেন। কোন অ্যাপে কত MB ডেটা নষ্ট হয়েছে বা কত MB ইউজ হয়েছে সমস্ত কিছু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি ততটা নিজস্ব মোবাইল ডেটা দিয়ে ইউজ করি না বলে আমাদের খুবই কম শো করছে, কেবি কেবি শো করছে। কিন্তু আপনাদের যদি মোবাইল ডেটা দিয়ে ইউজ করে থাকেন তাহলে আপনাদের অনেক অনেক বেশি বেশি MB শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকে দেখতে পাচ্ছেন আমার খুবই কম কেবি দেখাচ্ছে, আপনাদের হয়তো এখানে অনেক MB দেখাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে। সেম প্রসেস যদি আমরা ওয়াইফাই দেখেন, সেম প্রসেসে আমরা ওয়াইফাইও দেখতে পান। এখান থেকে মোবাইল ডেটা অন করে দিলে আপনাদের মোবাইল ডেটাটি অন হয়ে যাবে। আমি ওয়াইফাই ডেটা ইউজের উপর টাচ করে দিলাম। আপনার ওয়াইফাই ডেটা ইউজের উপর যখন টাচ করেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। টুডে সিলেক্ট করে নেবেন, করে নেওয়ার পরে দেখতে পাবেন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন শো হবে, যেগুলো আপনাদের মোবাইল ডেটাতে অ্যাপ্লিকেশন শো হয়। সেম প্রসেসে এখানেও সেই অ্যাপ্লিকেশনগুলো শো হবে। এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন আপনাদের কোন অ্যাপ্লিকেশনে কত MB ইউজ হয়েছে। দেখতে পাচ্ছেন আমি এই অ্যাপ্লিকেশনগুলো তত ইউজ করি না, আমি যে অ্যাপ্লিকেশনগুলো তত বেশি ইউজ করি সেই অ্যাপ্লিকেশনগুলিতে অনেক অনেক বেশি MB নেট ইউজ হয়েছে। দেখতে পাচ্ছেন আমার এখানে 73.03 MB ইউজ হয়ে গেছে। আপনারা যদি এখানে ব্রেকআপ অন করে রাখতে চান, ব্রেকআপ ডেটা, এখানে আমরা ব্রেকআপ ডেটা অন করে রাখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। এরকমভাবে আপনারা খুব সহজে আপনারা কোথায় কত MB ইউজ হয়েছে, কোন অ্যাপে আপনাদের ইউজ করেছেন, কত MB, সমস্ত কিছু আপনারা এরকমভাবে দেখে নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে সাপোর্ট করুন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।